জুলাই বিপ্লব আমাদের শিখিয়েছে বৈষম্যের বিরুদ্ধে আমার দাঁড়াতে হবে। আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ দেখতে চাই, আমরা সাম্যের বাংলাদেশ দেখতে চাই, আমরা মানবাধিকারের বাংলাদেশ দেখতে চাই, আমরা খেটে খাওয়া মানুষের মুক্তির পথ দেখতে চাই। এ লক্ষ্যে আমরা কাজ করছি। সাথে সাথে আমরা চাই, 1947 সালে আমরা আন্দোলন করেছিলাম একটি স্বাধীন দেশের জন্য, যে দেশে ইসলামের আদর্শের আলোকে দেশ পরিচালিত হবে। দুর্ভাগ্য আমাদের, আমরা সে লক্ষ্যে পৌঁছতে পারি নাই। 1949 সালে পাকিস্তানের সমস্ত ওলামায়ে কেরাম, সব মসলক, সব মাযহাব এবং সব ফেরকা আলেমরা একমত হয়েছিল। তারা প্রণয়ন করেছিলেন 22 দফা। আপনারা অনেকেই জানেন, এই 22 দফা আন্দোলনে তার নেতৃত্ব প্রদান করেছিলেন তদানীন্তন সমস্ত দলের নেতৃবৃন্দ, সমস্ত মসলকের নেতৃবৃন্দ, কি দেওবন্দি, কি বেরলভি, কি মসজিদ আহলে হাদিস থেকে শুরু করে সবাই একমত হয়েছিল। এমনকি এই 22 দফা আন্দোলনে তারা সমর্থন করেছিল, সই করেছিলেন, তার মধ্যে দুজন শিয়া আলেমও ছিলেন। এই যে 22 দফা আন্দোলন একটি আলেম সই করেছিলেন, তার শীর্ষস্থানে ছিলেন সেই সময়। সব একমত হয়েছিল যে আমাদের মত পার্থক্য থাকতে পারে, মসলক ভিন্ন হতে পারে, ইসলামের প্রশ্নে, ইসলামের রাষ্ট্র গঠনের প্রশ্নে, নীতির প্রশ্নে আমাদের কোনো বিভেদ নাই। আমাদের ইসলাম একটাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম যে ইসলাম দিয়েছেন, এটা আমাদের ইসলাম। আমাদের নীতি একটাই, কোরআন ও সুন্নাহকে সমাজে বাস্তবায়িত করা। কাজে বোঝা যাচ্ছে ইসলামে বিভেদ পার্থক্য থাকতে পারে, মতপার্থক্য থাকতে পারে, কিন্তু বিভেদ কোন্দল নাই। কোন্দল আমরা তৈরি করি স্বার্থের কারণে, না বোঝার কারণে, অথবা শত্রুদের চক্রান্তে পা দেওয়ার কারণে। যদি আমরা শত্রুদের মুখে যদি আমরা পা না দেই, চক্রান্তে পা না দেই, তাহলে আমাদের মধ্যে বিভেদ হওয়ার কারণ নাই। সমস্ত ইসলামী দল, সমস্ত ফেরকা, সমস্ত মসলক ইসলামের যে মূলনীতি কালেমা তাইয়্যিবা সবাই বিশ্বাস করে, সবাই বিশ্বাস করে। ইসলামের পাঁচটি যে আরকান আছে, এ সবাই বিশ্বাস করে, এখানে কোনো বিভেদ নাই। আমাদের ইসলাম আর তাদের ইসলাম আলাদা, এটাকে আমরা মনে করি না। নামাজ আমরা সব পাঁচ ওয়াক্তই পড়ি। কোন ইসলামপন্থীরা কেউ নামাজ চার ওয়াক্ত পড়ে, পড়ে নাকি কেউ? তা আমরা চাই নামাজই ভালো। নামাজ যিনি পড়বেন তিনি কোন মাযহাবের লোক, এটা তার ব্যাপার।
কিন্তু নামাজে পড়ার ব্যাপারে কোনো দ্বিমত অবকাশ নাই। হজ আমরা যাচ্ছি, অনেকে নানানভাবে নামাজ পড়ে, কেউ জোরে আমিন পড়ে, কেউ আস্তে আমিন পড়ে, কেউ রাফে দাইন করে, কেউ হাত ছেড়ে দাঁড়ায়, কেউ বুকে হাত বাঁধে, কেউ নাভিতে হাত বাঁধে, বাঁধে না? আপনি সবাই দেখেছেন। আমরা কি ঝগড়া করি সেখানে বসে? কারণ আমরা জানি সবাই নামাজ পড়ছে, সবাই যার যার নিয়ম অনুসরণ করে নামাজ পড়ছে। ইসলামের অবকাশ আছে বলে তারা পড়ছে। চার মাযহাবে অনেক পার্থক্য আছে, মত পার্থক্য আছে, তারপর আমরা সবাই স্বীকার করছি যে চার মাযহাবে হক, যে যা মাযহাব করুক আমাদের আপত্তি নাই। এমনকি শিয়া ফেরকাদেরকেও আমরা হজ অ্যালাউ করছি না, আমরা কেউ বন্ধ করেছে? খারেজিবাদী ফেরকা, ওমানের জনসংখ্যা এই ফেরকার লোক, তারা হজ করতে চায়। কাজে প্রিয় ভাইরা আমার, মনে রাখতে হবে ইসলাম একটাই, বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে ইসলাম একটাই। এবাদত বন্দেগীতে কিছু কিছু ছোট ছোট পার্থক্য থাকতে পারে, সে পার্থক্য হচ্ছে হাদিসের ভিত্তিতে করা হয়েছে, যে যেভাবে বুঝেছেন, যেভাবে ইজতিহাদ করেছেন, পার্থক্য হয়েছে। এই নিয়ে ঝগড়া করা, মারামারি করা, ভগাভগি করা, এগুলো অত্যন্ত গর্হিত কাজ। মুসলমান আসল কাজ বাদ দিয়ে যখন ছোট ছোট বিষয়ে ঝগড়া করছে, তখনই ঝগড়া শুরু হয়ে গেছে। কাজে মনে রাখতে হবে, আজকের যুগে যেখানে ইসলাম পরাভূত হয়ে আছে, যেখানে ইসলাম বিরোধী শক্তি আমাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করছে, আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করছে, ফিলিস্তিনের খবর আপনারা জানেন, বলার প্রয়োজন নাই। এই ফিলিস্তিনের মুসলমানদেরকে বাঁচাতে হলে, দুনিয়ার মুসলমান বাঁচাতে হলে ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই। নিজেরা মারামারি করে যদি আমরা দুর্বল হয়ে পড়ি, তাহলে শত্রুরা আমাদেরকে ঘায়েল করতে পারে। তার সঙ্গে সঙ্গে যদি আমরা শত্রুদের চক্রান্তে পা দিই, আজকে আপনারা ব্রিটেন এসছেন, এখানে বাস করছেন, রুজি করছেন, কিন্তু 100-200 বছর আগে এই ব্রিটেনের লোকেরাই ক্লাইভ সহ, ওয়ারেন হেস্টিংস সহ তারা আমার দেশে গিয়েছিল। কেন গিয়েছিল? কারণ তদানীন্তন বিশ্বে সবচেয়ে ধনী রাষ্ট্র ছিল বাংলাদেশ। আজকের বাংলাদেশ ছিল সবচেয়ে ধনী রাষ্ট্র। সে রাষ্ট্রে গেলে ভাগ্য বদলে যায়। তাই এখানকার লোকেরা জাহাজে করে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমার দেশে গিয়েছিল। দুর্ভাগ্য হচ্ছে আমাদের মধ্যে কিছু দুষ্কৃতিকারী, কিছু মীরজাফর, কিছু চক্রান্তকারী, স্বার্থলোভী, পদলোভীর কারণে আমরা হেরে গিয়েছিলাম সেদিন। আজকে যদি আমরা সেই ভুল শিক্ষা না গ্রহণ করতে পারি, তা আজকে আমরা হেরে যাওয়ার প্রবণতা তৈরি হবে। তাই সংসদ মণ্ডলী, আমার একটি অনুরোধ হচ্ছে যে আমাদের ঐক্য থাকতে হবে। আমাদের মধ্যে পার্থক্য হতে পারে, দৃষ্টিভঙ্গির পার্থক্য হতে পারে, সবকিছুর ঊর্ধ্বে আমরা মুসলমান, সবকিছুর ঊর্ধ্বে আমরা আল্লাহর বান্দা, নবীদের উম্মাহ। একথা বললে চলবে না। উম্মাহকে ভাগ করা আমাদের দায়িত্ব না।
আমরা ভাগ করে ফেলি। আল্লাহ আমাদেরকে ভাগ করতে দায়িত্ব দেন নাই, আল্লাহ দায়িত্ব ঐক্যবদ্ধ হতে বলেছেন। ঐক্যবদ্ধ হতে অবশ্যই মনে রাখতে হবে ইত্তেফাক মাল ইখতিলাফ, মত পার্থক্য সবাই ঐক্যবদ্ধ হতে হবে। মত পার্থক্য মিটিয়ে আর কোনো মত পার্থক্য থাকবে না এমন পৃথিবীর সম্ভাবনা নাই। সাহাবায়ে মধ্যে মত পার্থক্য ছিল, কাজে মত পার্থক্য থাকবেই। মানুষ মাত্র মত পার্থক্য থাকে, ধ্যান ধারণা, চিন্তা শক্তি পার্থক্য থাকে, এই নিয়ে বিভেদ করার প্রয়োজন নাই। এই মত পার্থক্যের মাধ্যমে উদ্ভাবন বেড়ে যায়, কিন্তু ঝগড়া কুন্দল যারা বাড়ায় তারা হচ্ছে উম্মার শত্রু, তারা হচ্ছে আমাদের দুশ্মনদের হাতের ক্রীড়নক। আমরা যদি কেউ এই পথে না যায়, এটা হুঁশিয়ার থাকতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা এখানে বলেছেন সবাই যে আপনারা বাংলাদেশকে ইসলামে চলতে দেখতে চান। আপনারা দেখতে চান বাংলাদেশ শান্তি ফিরে আসুক, নিরাপত্তা আসুক, সামাজিক নিরাপত্তা ব্যবস্থা হোক, আপনারা দেখতে চান। আপনারা দেখতে চান বাংলাদেশের চাঁদাবাজি বন্ধ হোক, দেখতে চান টাকা পাচার বন্ধ হোক, দেখতে চান খুন, গুম, রাহাজানি এগুলো বন্ধ হোক। আপনারা দেখতে চান মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক। আপনারা যারা এসছেন এবং যারা আপনাদের পরিবার যারা আজকে আছে তারা সুখে থাকুক, শান্তিতে থাকুক আপনারা চাচ্ছেন। আমরাও তাই চাই। তাই আমরা মনে করি ইসলামে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, 92% আমার দেশের জনগণ মুসলমান, আমরা সবাই জানি। মুসলমানদের ইমানের কথা আমরা সবাই জানি, কিন্তু মুসলমান ঐক্যবদ্ধ না হতে পারলে, সবচেয়ে বড় কথা হচ্ছে মুসলমানদের যারা নেতৃত্ব দিচ্ছেন ধর্মীয় ক্ষেত্রে তারা একমত না হলে, ঐক্যবদ্ধ হতে না পারলে ঐক্যের সম্ভাবনা নাই। আমরা মসজিদ করেছি, মাদ্রাসা করেছি ঐক্যবদ্ধ হওয়ার জন্য, ভাঙার জন্য নয়, মনে রাখতে হবে। নামাজ আপনারা এটা জানেন যে একসময় কাবা শরীফে চার মুসল্লা ছিল, চার ওয়াক্তে, প্রত্যেক ওয়াক্তে চার জামাত কায়েম হতো, প্রত্যেক আলাদা আলাদা নামাজ কায়েম হতো। কিন্তু এটাও উড়ে দেওয়া হয়েছে। আমরা আলেমরা একমত হয়েছে, তদানীন্তন শাসকরা একমত হয়েছে এটা রাখা যাবে না। এই জন্যই আজকে আমরা চাই বাংলাদেশে সমস্ত মসলক উলামা, সমস্ত মতের ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে সামনের দিকে চলতে হবে। দল এক আমরা করতে পারবো না, এক মস্তক করতে পারবো না, কিন্তু মত পার্থক্য কমিয়ে আনা সম্ভব। এটা ইতিমধ্যে আমরা চেষ্টা করেছি, আলেম ওলামা একমত হয়েছে, অনেক দল একমত হয়েছে, যারা একসাথে চা খেতে রাজি হতো না। আমরা সবাই অনুরোধ করেছি, মতপার্থক্য থাকতেই পারে আপনাদের মধ্যে, এই মতপার্থক্য আপনার ঘরে আলোচনা করেন, সাধারণ মানুষের কাছে না আলোচনা করে তাদের বিভ্রান্ত করবেন না। সাধারণ মানুষ চায় আমরা ঐক্যবদ্ধ হই। সাধারণ মানুষ দাবি করছে যে হুজুর আপনাদেরকে আমি দেখতে চাই, আপনি এক হয়ে আসেন। আমরা বহু দল দেখেছি 53 বছরে, আমরা আবার আপনার দেখতে চাই।
আমরা বলেছি জনগণের এই চাহিদা, এই প্রত্যাশা, এটা চ্যালেঞ্জ আমাদের জন্য, আমরা এক হতে পারবো কিনা। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আমরা অধিকাংশ একমত হয়েছি যে আমরা জনগণের এই প্রত্যাশাকে পূরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি আমরা এই প্রত্যাশা পূরণ করতে পারি, তাহলে চ্যালেঞ্জটা জনগণকে দিয়ে দিব। এবার আপনার সিদ্ধান্ত নেন, আমরা এক হয়েছি, এবার আপনারা আপনার দায়িত্ব পালন করেন।
ঠিক।
কাজে এখন প্রশ্ন হচ্ছে এটাই যে ইসলাম কায়েম করা অথবা জনগণ অগ্রাধিকার ভিত্তিতে যে কাজগুলো করা জরুরি এখন এই মুহূর্তে, এই করার ক্ষেত্রে আমরা একমত হয়েছি। আমরা আশা করব জনগণ এবং আমরা যারা জনগণের পরিচালনা করছি তারা সবাই মিলে যদি আমরা ইসলামপন্থীদেরকে আগামী নির্বাচনে সমর্থন জ্ঞাপন করতে পারি, তাদের পক্ষে রায় প্রদান করতে পারি, তাদের পক্ষে রায় দেওয়া মানে হচ্ছে আমাদের জাতির পক্ষে রায় দেওয়া, তাদের পক্ষে রায় মানে হচ্ছে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে রায় দেওয়া, তাদের পক্ষে রায় দেওয়া মানে হচ্ছে ইসলামের পক্ষে রায় দেওয়া, তাদের পক্ষে রায় দেওয়া মানে হচ্ছে চাঁদাবাজের বিরুদ্ধে, টাকা পাচারের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, লুণ্ঠনের বিরুদ্ধে রায় প্রদান করা। আমরা আশা করব আপনারা সেই রায় দেবেন। আপনারা যারা প্রবাসে আছেন তাদের ভোটাধিকার দাবি আমরা জানিয়েছি, সরকার একমত হয়েছে, ব্যবস্থা নেওয়া হচ্ছে। আপনাদের ভোট যদি আপনারা যারা প্রবাসীর ভোট যদি আমাদের পক্ষে দান করেন এবং সার্বিক সহযোগিতার ব্যবস্থা করেন, দেশে যারা আপনাদের আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, এদেরকে উদ্বুদ্ধ করেন যে এবার তোমরা ইসলামপন্থীদেরকে এবার সমর্থন দাও, দেশ দাঁড়াবে, জাতি দাঁড়াবে, আধিপত্যবাদের মুখে চুন কালি পড়বে ইনশাআল্লাহ। তো শর্ত হচ্ছে আমরা ঐক্যবদ্ধ হতে হবে, আপনাদেরকে আমাদের সমর্থন করতে হবে। তাহলে এই যে পরিবর্তন হয়েছে, আল্লাহ রহমত করেছে, এই পরিবর্তনের সুফল জানানোর মাধ্যমে আল্লাহর এই শুকরিয়া জ্ঞাপন করা হবে। 1975 আল্লাহ সুযোগ দিয়েছিল আমাদেরকে, এই সুযোগ আমরা কাজে লাগাতে পারি নাই। আরেকটা সুযোগ আমরা পেয়েছি, যদি আমরা ব্যর্থ হই, এবার ইসলামের নেতৃত্বে ব্যর্থ হয়, জাতির নেতৃত্বে ব্যর্থ হয়, আপনারা সমর্থন দিতে ব্যর্থ হন, তাহলে আমাদের জন্য আযাব। খোদা না করুন, আল্লাহ না করুন, আমরা আযাবের সম্মুখীন হতে পারি। সুযোগ বারবার আসে না, সুযোগ চলে এসছে। যদি আমরা সবাই মিলে ছোট ছোট বিষয় পরিহার করে ঐক্যবদ্ধ কাজ করতে পারি, এক হতে পারি, নেক হতে পারি, ইনশাআল্লাহ এই সুযোগের পথ ধরে আমরা অনেক দূর জাতি এগিয়ে যাবে। আল্লাহ আমাদের আপনাদের সবাইকে তৌফিক দান করুন। আমি আপনাদের দোয়া চাই এবং আপনারা চেষ্টা করুন সবাই মিলে যাতে আমরা ইসলামের পতাকাকে উঠে উঠে তুলে ধরতে পারি এবং হয়তো একদিন সব ইসলাম করতে পারবো না, কিন্তু পথ আমরা করে দিতে চাই। মানুষকে আমরা সত্যের পথে, আলোর পথে চালাতে চাই। সে লক্ষ্যে আমরা কাজ করছি আপনাদের দোয়ার মাধ্যমে। আশা করি এই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন। আমিন।